ব্রাজিলের পরবর্তী উইন্ডোতে অস্কার ও কুতিনহোকে ব্রাজিল দলে ফেরাতে চলেছে জানালেন কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল ফুটবলের এক নতুন অধ্যায় শুরু হয়েছে কার্লো আনচেলত্তির হাত ধরে। অভিজ্ঞ এই ইতালিয়ান কোচ দায়িত্ব নেওয়ার পর থেকে সেলেসাও শিবিরে বড় বড় পরিবর্তনের আভাস দেখা যাচ্ছে। যদিও তার অধীনে প্রথম ম্যাচ ড্র করলেও দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিয়ে দুই বিশ্বকাপ নিশ্চিত করেছে সেলেসাওরা। সেপ্টেম্বর মাসে রয়েছে দুটি আন্তর্জাতিক উইন্ডো, সেই ম্যাচগুলোকে সামনে রেখে আনচেলত্তি সাজাচ্ছেন নতুন কৌশল। আর সেই কৌশলের অংশ হিসাবেই তিনি ব্রাজিল দলে ফেরাতে চলেছেন দুই সুপরিচিত মুখ, অস্কার ও ফিলিপে কুতিনহো। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এই দুই তারকা মিডফিল্ডার একসময় ব্রাজিল দলের প্রাণভোমরা ছিলেন। দুইজন বর্তমানে ক্লাব ফুটবলে সেভাবে আলো ছড়াতে না পারলেও অভিজ্ঞতা ও সামর্থ্যের কারণে তাদের প্রতি ভরসা রাখছেন আনচেলত্তি। কোচ নিজেই জানিয়েছেন, আমি দলে চাই দলের ভারসাম্য রক্ষায় অভিজ্ঞদের দলে ফিরিয়ে আনতে। অস্কার ও কুতিনহো আমাদের পরিকল্পনায় রয়েছেন, তাদের অভিজ্ঞতা দলকে আরও নতুন দিশা দেখাতে পারে। বিশ্বকাপ বাছাই পর্বের বাকি ম্যাচগুলোতে এই দুই তারকার অভিজ্ঞতা ব্রাজিল দলের জন্য হতে পারে এক বড় সম্পদ। বর্তমান দলের তরুণদের সঙ্গে অভিজ্ঞদের মিশ্রণে আনচেলত্তি গড়তে চাইছেন শক্তিশালী এক ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড।